আমরা ওই যে একটু ঘুরে বেরিয়ে আসি, চল।
তাহলে মোটামুটি 50%-এর বেশি হয়েছে। সবাই তো আছে, বাইরে দাঁড়িয়ে আছে। বাক্স কোথায় ছিল?
আমি ভোট সমিতি নির্বাচনে দামোদর থেকে প্রিন্ট চাইছি। এইখানে সবসময় দিল না, মেলা করতো। এই বাক্স দামোদর থেকে প্রিন্ট নিয়ে আসছে। দামোদর নির্বাচন অফিস।
যাক, তাহলে আপনাদের
সব মোবাইল করবেন।
দীর্ঘদিন পর, বলা যায় প্রথমবারের মতো একটি নির্বাচন প্রেস ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমরা ভিজিট করলাম। আমি আছি, আমাদের অফিসার ইনচার্জ মহোদয় আছেন, আমাদের নির্বাচন কমিশনার মহোদয় আছেন, সবার উপস্থিতিতে এবং অন্যান্য সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র প্রতিনিধি, তারা প্রত্যেকে উপস্থিত আছে। আমরা দেখছি অত্যন্ত উৎসবমুখর পরিবেশে খুব ভালোভাবে এখন পর্যন্ত নির্বাচন পরিচালিত হচ্ছে। প্রার্থীরা ভোট দিচ্ছেন বা মেম্বার যারা আছেন তারা ভোট দিচ্ছেন, আমরাও দেখছি। আমরা সতর্ক আছি, কোনো ধরনের কোনো অসুবিধা যাতে না হয়। আমাদের এখানে পর্যাপ্ত ফোর্স মোতায়েন আছে, আমরাও ভিজিলেন্সে আছি। তো আশা করি কোনো ধরনের সমস্যা হবে না এবং শেষ মুহূর্ত পর্যন্ত অত্যন্ত সুন্দরভাবে নির্বাচনটি অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকে নির্বাচনের ফলাফল প্রার্থীরা যারা আছেন তারা মেনে নেবে।